Kolkata, the city of joy, যেখানে হাজারো স্বপ্ন চোখে নিয়ে জেলা থেকে এই তিলোত্তমায় প্রতিদিন পা রাখেন লক্ষ লক্ষ মানুষ। তেমনই এক স্বপ্ন নিয়ে আজ থেকে পাঁচ বছর আগে পথ চলা শুরু করেছিল এই মুহূর্তে। হলুদ সাংবাদিকতা নয়, বরং যা সত্যি ঘটেছে তা রং না চড়িয়ে মানুষের কাছে তুলে ধরার লক্ষ্য নিয়ে আমরা শুরু করেছিলাম যাত্রা। রাজনীতি থেকে খেলা, বিনোদন থেকে আন্তর্জাতিক অভিজ্ঞ সাংবাদিকদের হাত ধরে ও দক্ষ টেকনিশিয়ানদের তদারকিতে সব খবর তুলে ধরার প্রতিশ্রুতি নিয়েই আমাদের কাজ করা শুরু হয়। মানুষের ভালোবাসা ও সমর্থনে আজ আমরা পাঁচ পেরিয়ে ছয়। আজও আমরা বাংলার মানুষের কাছে পৌঁছে দিচ্ছি জনগণের জন্য রাজ্য সরকারের করা উন্নয়নমূলক কাজ, যেমন শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত সব খবর। রাজনীতির কাদা ছোড়াছুড়িতে না জড়িয়ে কণ্ঠহীনদের কণ্ঠস্বর তুলে ধরার চেষ্টা চালিয়েছি।